পরিস্থিতি কখনোই অনুকূলে থাকে না। দুনিয়াটা একটা পরীক্ষার কেন্দ্র। এখানে প্রতিনিয়ত পরীক্ষার সম্মুখীন হতে হয়, হতে হচ্ছে। সমাজকেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক একটা পরিবেশে বেড়ে ওঠা, এই গণ্ডির বাইরে গিয়ে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে কিছু করাটা সহজ নয় এবং গ্রহণযোগ্যও নয়। এই দুইয়ের মাপকলে পড়ে হয়তো নিজের ইচ্ছেগুলো পিষে দিতে হয়, নয়তো সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে, কিংবা অনেক গুরুজনের দোয়ার ছায়া হারিয়ে ফেলতে হয়। জীবনটা সহজ নয়, জীবনটা অনেক কঠিন, অনেক বেশি কঠিন। কেউ জীবনের এমন এক নৌকার ভারী বেঁচে বহন করে তীরে পৌঁছায় অনেক কষ্টে, কারো আবার জীবনের তরি ডুবে যায়, কেউ বা আবার মাঝপথে হাল ছেড়ে ডুবু ডুবু করে তলিয়ে যায়। কাকে দোষ দেওয়া যায় এখানে? কাউকে দোষ দেওয়ার জন্য আমরা নিজেরা কতটুকু যোগ্য? সবারই নিজ নিজ আলাদা গল্প আছে, কষ্ট আছে। যার যার গল্প তার নিজের কাছে শ্রেষ্ঠ উপন্যাস।